শহরের ফুটপাত দখল করে ব্যবসা চালানো ব্যবসায়ীদের দেওয়া 3 দিনের সময়সীমা শেষ হতেই আজ পথে নামল বাঁকুড়া পৌরসভা। বাঁকুড়া মহকুমার প্রশাসন ও বাঁকুড়া সদর থানার পুলিশকে সঙ্গে নিয়ে এদিন বাঁকুড়া বড়বাজারে অভিযান চালায় পুলিশ। ফুটপাতের ওপর বেশ কিছু অস্থায়ী নির্মাণ ভেঙে ফেলার পাশাপাশি অন্যান্যদের দ্রুত ফুটপাত ছেড়ে দেওয়ার আবেদন জানানো হয় পুরসভার তরফ থেকে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরপরই বাঁকুড়া পুরসভার তরফে বাঁকুড়া শহরে মাইকে প্রচার চালিয়ে ফুটপাত খালি করার আবেদন জানানো হয়। গত 29শে জুন মাইকে প্রচার চালিয়ে ফুটপাতের বেআইনি দখলদারদের দোকান ও অস্থায়ী কাঠামো সরিয়ে নেওয়ার জন্য 3 দিনের সময়সীমা বেঁধে দেয় পুরসভা। গতকাল সেই সময়সীমা পেরিয়ে গেলেও শহরের অধিকাংশ রাস্তা জুড়ে এখনও বসে রয়েছেন ব্যবসায়ীরা। স্বাভাবিকভাবেই আজ পুরসভা স্থানীয় মহকুমা ও পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে বাঁকুড়া বড়বাজার এলাকার অভিযান চালায়। অভিযানে নেতৃত্ব দেন খোদ বাঁকুড়া পুরপ্রধান অলকা সেন মজুমদার। বড়বাজার এলাকায় থাকা বেশ কয়েকটি দোকানের অস্থায়ী অংশ খুলে দেয় পুরসভা। দ্রুত বেআইনিভাবে দখল করে রাখা ফুটপাত দখলমুক্ত না করা হলে আগামী দিনে আরও বৃহত্তর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে বাঁকুড়া পুরসভা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
বলে গেল কালকে এসে নাম ঠিকানা নিয়ে গেল, ফোন নম্বর নিয়ে গেল, এইসব করলো কালকে। আজও বাবুরা বেরিয়েছে,
কি বললো আজকে এসে?
বলছে এসব তুলে নেবেন, তুলে নিলে আমি খাবো কি, আমি ছেলে মেয়ে খাবো কি করে, চলবে কি করে আমার? আমি
সেখানে তো জায়গার ব্যবস্থা করছে পৌরসভা।
তা করবে বলতে এখন কখন করবে না করবে তার তো ঠিক না। এখন এখন কোন রকম রথ পর্যন্ত করি, ছেলে মেয়ে খাওয়াই, রথের পরে দেখা যাবে।
এইটা করে আপনার সংসার চলে?
হ্যাঁ, এইটা ছাড়া আমার কোনো রাস্তা নাই তো। আমি এইটা 47 বছর করছি, আজকের নয়, এই জায়গাতে।
এই জায়গাতেই? কি নাম আপনার?
আমার নাম রঘুনাথ দে।
আমাদের ব্যবসা করে চলে প্রায় 8-9 মাস আমরা ওখানে বসে বসে মার খেয়েছি, মানে ধার দেনা হয়ে গেছে, মানে এমনই ধার দেনা হচ্ছে 1-1.5 লাখ টাকা মহাজনের পুঁজি ভেঙে ফেলেছে, আস্তে আস্তে আমাকে শোধ করতে হচ্ছে। ওইখানে বনি হয় না, তাহলে যাবো কি করে, আমরা কিভাবে কি করবো?
শহরের বুকেও তো বিভিন্ন জায়গায় রয়েছে, সেইগুলোতে যদি বসিয়ে দেয় তাহলে তো সুবিধা হতো।
হ্যাঁ, আমাদেরকে যে এফসিআই গোডাউন যদি দেয় আমরা স্বেচ্ছায় উঠে যাবো, অসুবিধা নেই।
একদম ফুটপাত।
হ্যাঁ হ্যাঁ, ওখানে অনেক জিনিস নেশার জিনিস বিক্রি করছে আর করছে, সেখানটাতে যদি ভালোভাবে কাজ করে তাহলে আমরা স্বেচ্ছায় উঠে যাবো।
আপনার নাম?
মোহন দত্ত।
দেখুন, আমরা মাইকের মাধ্যমে প্রচার করেছি, তবুও আমরা মানুষের কাছে আমরা আবেদন নিয়ে এসেছি। আমি আছি, ভাইস চেয়ারম্যান আছে, আইসি সাহেব আছে, আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আধিকারিক বৃন্দ রয়েছে, আমার সিআইসি রয়েছে, সবাই মিলে আমরা মানুষের কাছে আবার আবেদন করতে এসেছি যে ফুটপাতটা যেটা রয়েছে সেটা খালি করে দেওয়ার জন্য, সেটা সাধারণ মানুষের চলাফেরা করার জন্য ফুটপাতটা আমরা খালি করতে বলছি। এবং আমরা প্রশাসনের কাছে আবেদন করব, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে উচ্ছেদ করতে বলেনি, তাদেরকে সরকারি কোনো জায়গা যেখানে আছে আমরা সেখানে তাদেরকে স্থানান্তরিত করব। কারণ সেই হকারি করে তারা তার পরিবারটাকে নির্বাহ করে, তার জীবন জীবিকা সেই হকারের যে বিক্রি হয় সেই বিক্রি করে তার পরিবারটাকে চালায়। সেজন্য আমরা চাইবো যেখানে আমাদের সরকারি কিষাণ মান্ডি বড় একটা জায়গা পড়ে রয়েছে, তারা যারা ফুটপাতের উপরে ব্যবসা করছে তারা যেন ইতিমধ্যেই কিষাণ মান্ডিতে যায়, নাহলে প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে।
আজকে তো অস্থায়ী নির্মাণ ভাঙার প্রক্রিয়াও দেখলাম।
দেখুন, আমরা মানুষকে সচেতন করছি, আমরা চেষ্টা করছি, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন যে উনি যে বার্তা দিয়েছেন সেই বার্তা অনুসারে আমরা এবং প্রশাসন আমরা কাজ করছি। আমরা মানুষের কাছে সেই বার্তা তুলে ধরার চেষ্টা আমরা করছি, আমরা আবেদনও করছি, আমরা সেভাবে ব্যবস্থা গ্রহণ করব।
একটা কথা বলতে হয় যে একটা কথা বলা যায় যে পুরনো তথ্য আধিকারিকের যে অফিস রয়েছে সেখানে পিছনে যেটা বেআইনি নির্মাণ, সেখানে অবৈধ কার্যকারণ, মদ বিক্রি, মানে সমস্ত কিছু বিক্রি হয়েছে।
সরকারি জায়গা অবৈধভাবে দখল করে রয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী বারবার সরকারি জায়গা অবৈধভাবে দখলদারি বলছে, সেখানে কেন আপনারা পদক্ষেপ করছেন না?
তখন আরে প্রকাশ্যে প্রকাশ্যে
দেখুন,
প্রকাশ্যে চলছে মদ এবং গাঁজার ব্যবসা সেখানে।
এই জায়গাটা আমাদের আইসি সাহেব ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, আমাদের এসডিও সাহেব ছিলেন। এই ব্যাপারটা নিয়ে কালকে এডিএম জি স্যারের সঙ্গে আলোচনা হয়েছে। আমরা ইতিমধ্যে আমাদের জেলা শাসকের সঙ্গে আলোচনা করব, আলোচনা করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
এর আগেও তো বলেছিলেন যে ঈদ বেরোলেই এটা পরিষ্কার করা হবে।
দেখুন, এটা জেলা শাসকের জায়গা, সরকারি জায়গা, সেই কারণে আমরা চাই জেলা শাসকের সঙ্গে আলোচনা করে আমরা এটা সিদ্ধান্ত গ্রহণ করব।
পৌরসভা কি দায়িত্ব এড়িয়ে যেতে পারে এটা?
না, পৌরসভা তো এড়াচ্ছে না। পৌরসভা জেলা শাসকের যেহেতু জায়গা, সরকারি জায়গা, সেই জন্য চাইছে জেলা শাসককে নিয়েই কাজ করতে।
মাচানতলায় সাইকেল স্ট্যান্ড করা হলো, সেগুলো স্টল বসে গেল, কি বলবেন পৌরসভা কি
ইতিমধ্যেই আমাদের এসডিও সাহেব এবং আইসি সাহেব, ভাইস চেয়ারম্যান, আমরা তিন সিআইসি, আমরা ইতিমধ্যেই পৌরসভায় আমরা একটা মিটিং করেছি এবং তাদেরকে বলে দেওয়া হয়েছে, তাদেরকে কিষাণ মান্ডিতে যে জায়গা রয়েছে তাদেরকে সেখানে চলে যাওয়ার জন্য বলা হয়েছে।
যখন বসেছিল
মুখ্যমন্ত্রীর নির্দেশ তার আগে হলো না কেন, কি বলবেন? এটা বহুদিন ধরে তারা দখল করে আছে সাইকেল স্ট্যান্ড সেখানে, তাহলে কি পৌরসভার কোথাও ভোট ব্যাংক আছে, কি মনে করছেন?
দেখুন, আমরা চেষ্টা করছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার একটা কথাই বলেছে যে আমরা উচ্ছেদ করছি না, কিন্তু তাদেরকে কোনো একটা জায়গায় পুনর্বাসন দিতে হবে। সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সেই বার্তাকে লক্ষ্য রেখেই বাঁকুড়া পৌরসভা এবং জেলা প্রশাসন সেদিকে এগোচ্ছে।
সরকারি টাকায় সেই মোটরসাইকেল স্ট্যান্ড তৈরি করা হয়েছে, সেখান থেকে পৌরসভার একটা আয় হতো।
দেখুন, আমরা দেখছি, আমরাও রয়েছি, প্রশাসনও রয়েছে, এই বিষয়ে আমরা আলোচনা করব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।